আজ আমরা এমন একটি ফোন নিয়ে কথা বলবো যা আপনার স্মার্টফোন ব্যবহারের ধারণাই পাল্টে দেবে। আমি Samsung Galaxy S twenty ফাইভের কথা বলছি। আর এর সবচেয়ে বড় চমক হলো এর নেক্সট জেনারেশন এআই ফিচারগুলো। আপনারা জানেন, আজকাল স্মার্টফোনে এআই কোনো নতুন ব্যাপার নয়, কিন্তু Samsung Galaxy S two যা করেছে তা সত্যি অসাধারণ। Samsung তাদের এআইকে এমনভাবে তৈরি করেছে যা শুধু আপনার জীবনকে সহজ করবে না, বরং আপনার সৃজনশীলতাকেও বাড়িয়ে তুলবে। আসুন বিস্তারিত জেনে নেই। প্রথমে যে ফিচারটি নিয়ে কথা বলবো তা হলো অ্যাডভান্স ফটো ও ভিডিও এডিটিং এআই। ধরুন আপনি একটি ছবি তুলেছেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিছু অবাঞ্ছিত জিনিস চলে এসেছে। Samsung S twenty five এর এআই এক ক্লিকেই সেগুলো ম্যাজিক্যালি সরিয়ে দেবে। ভিডিও এডিটিংয়েও একই জাদু। স্লো মোশন ভিডিওকে আরও স্মুথ করা, লাইটিং অ্যাডজাস্ট করা সব হবে এআই এর মাধ্যমে, কোনো ঝামেলা ছাড়াই। আরেকটি দারুণ ফিচার হলো রিয়েল টাইম ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন। আপনি যদি এমন কারোর সাথে কথা বলেন যিনি অন্য ভাষায় কথা বলেন, এআই তাৎক্ষণিকভাবে অনুবাদ করে দেবে। এটি ভয়েস কল এবং টেক্সট মেসেজ উভয় ক্ষেত্রেই কাজ করবে। বিদেশ ভ্রমণের সময় এটি কতটা কাজে দেবে ভাবুন তো। ইন্টেলিজেন্স পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা বিক্সবি এখন আরও স্মার্ট। আপনার দৈনন্দিন কাজগুলো আরও সহজ করতে এটি এখন আরও বেশি সক্ষম। অ্যাপ খোলা থেকে শুরু করে রিমাইন্ডার সেট করা, বিক্সবি এখন আপনার ব্যক্তিগত সহকারী, যা আপনার প্রয়োজন বুঝবে এবং সেই অনুযায়ী কাজ করবে। Enhanced security A I. Galaxy S twenty five আপনার ব্যক্তিগত ডেটাকে আরও সুরক্ষিত রাখতে এআই ব্যবহার করে। সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করা এবং আপনাকে সতর্ক করা সবটাই এআই এর দায়িত্ব। আপনার ফোন এবং ডেটা সুরক্ষিত থাকবে। অ্যাডাপটিভ পারফরমেন্স এআই। এই ফোন আপনার ব্যবহারের ধরন বুঝে পারফরমেন্স অপটিমাইজ করে। আপনি যখন গেমিং করছেন তখন সেরা পারফরমেন্স পাবেন, আবার যখন সাধারণ কাজ করছেন তখন ব্যাটারি লাইফ সেভ করবে। সবকিছুই এআই এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। এই এআই ফিচারগুলো শুধু টেকনিক্যাল চমক নয়, এগুলো আপনার প্রতিদিনের স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাকে একেবারেই পাল্টে দেবে। Samsung S twenty five ব্যবহার করা এখন আরও স্বজ্ঞাত, আরও ব্যক্তিগত এবং আরও ফলপ্রসূ। Samsung S twenty five শুধুমাত্র একটি ফোন নয়, এটি ভবিষ্যতের একটি আভাস। এর এআই ফিচারগুলো দেখিয়ে দেয় যে স্মার্টফোন প্রযুক্তি কতটা এগিয়ে যেতে পারে। ব্যক্তিগতভাবে আমি এই ফোনটি ব্যবহার করে মুগ্ধ। এর এআই সত্যি অসাধারণ কাজ করে এবং আপনার জীবনকে অনেক সহজ করে তোলে।
আপনাদের কি মনে হয় Samsung S twenty five এর এআই ফিচারগুলোকে নিয়ে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আরও এরকম দারুণ দারুণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।